Hey guys, Assalamu alaikum. Myself Ashraful Islam and welcome to another new vlog. Guys, আমরা কিন্তু এসে পড়েছি জমজম টাওয়ার। জমজম টাওয়ার আসছে, এখন আমরা জমজম টাওয়ারে খেতে যাব। জমজম টাওয়ার আমরা খেতে যাব, তা ওখানে যেয়ে ভিডিও করব। হ্যাঁ, গাইস দেখেন কত সুন্দর। ও মাই গড, জমজম টাওয়ার আমরা খেতে। রেস্টুরেন্টটা অনেক সুন্দর। অর্ডার দিছি, খাবার অর্ডার দিছি গাইস। দেখেন, ও মাই গড, অনেক কিছু দেওয়া যায়। গাইস আমাদের ফ্রেঞ্চ ফ্রাই দেখেন, আমি খাই একটু রিভিউ। হুম, অনেক মজা। আমাদের দ্বিতীয় খাবার স্যুপ।
কেমনে বলবো?
হুম
পরে যায় খাবার খাতে করে দিও।
হুম
আল্লাহ অনেক সুন্দর হয়েছে।
অনেক মজা। গাইস আমাদের তৃতীয় খাবারটাও আমাদের তৃতীয় খাবারটাও অনেক মজা। ঠিক আছে, হুম, অনেক মজা। আমাদের কুক এসে পড়েছে, খাওয়া অনেকটা মজা। স্যুপ আছে এখানে, অনেকটা মজা। গাইস খাওয়া দেশ বাংলাদেশ। এখন আবার দেখি কি খেতে পারি। গাইস খালপাড় আছে এখন। ও মাই গড, ওখান থেকে এত ভিড় ছিল গাইস, ওখানে এত ভিড় ছিল, মানে অনেক ভিড় ছিল। মানে অনেক ভালো রেস্টুরেন্ট তো এটা, অনেক একটা মানে জমজমটা ভালো রেস্টুরেন্টের জন্য অনেক ভিড় ছিল, জন্য আর থাকতে পারি না, সবাই হাসাহাসি করতেছিল।
আমরা কিন্তু ট্রেন গাইস আমরা ট্রেনে উঠেছি, শৈশবে ফিরে গিয়েছি আবার শৈশবে। গাইস এটা হচ্ছে দিয়াবাড়ির মেলা, দেখেন। সিপি থেকে গাইস, সিপি থেকে এখন কেএফসি নিতে আসছি। সিপি থেকে C P fry star five star C P থেকে ফুল বাজার এটা। ফাইনালি কিন্তু বাসায় ফিরেছি। গাইস এত কষ্ট হয়েছে রাস্তায়। গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার নতুন ব্লগ আসবে। বাই বাই গাইস, আসসালামু আলাইকুম।